দুই হাজার পঁচিশ সালে ইউরোপের কিছু দেশগুলো তাদের ভিসা প্রসেসিং চেঞ্জ করেছে, যার জন্য আপনার বিদেশে ইউরোপে যাওয়াটা খুব সহজ হয়ে গিয়েছে। আমি আজকে এরকম তিনটা ইউরোপের দেশ নিয়ে কথা বলবো যেগুলোতে আপনি খুব সুন্দরভাবে সহজেই চলে যেতে পারবেন। তাদের ভিসা প্রসেসিং একদম সহজ করে দিয়েছে, কোনো জটিলতা নেই। এবং আমি আপনাদেরকে আরও জানাচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে ইউরোপে যাওয়ার সুযোগ বেশি কি জন্য, তারা কি এমন করেছে যে তার জন্য ভিসা প্রসেসিং সহজ করে দিয়েছে। ইউরোপের দেশগুলোতে আপনারা সবাই জানেন যে তারা হচ্ছে এফিসিয়েন্ট স্কিল ওয়ার্কারদের একটি শর্টেজ রয়েছে, সেজন্য তারা প্রচুর পরিমাণের স্কিল ওয়ার্কার সেখানে চাচ্ছে। এখন এই স্কিল ওয়ার্কারদের তারা হচ্ছে যেমন মিডল ইস্ট এইসব দেশগুলো থেকে, যারা তৃতীয় বিশ্বের কান্ট্রি সেই সব দেশগুলো থেকে এই জব সিকারদেরকে তারা হচ্ছে খোঁজ খুঁজছে। এবং তাছাড়াও সিজনাল ভিসা, ওয়ার্ক ভিসা এই ধরনের ভিসা ক্যাটাগরির ফরেনারদের তারা সুযোগ দিচ্ছে। তাছাড়াও আরেকটি সুযোগ, সবচেয়ে বড় একটি সুযোগ রয়েছে কি, যেটাতে আপনার এলিট প্যানেলের বলতে পারেন, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। এই স্টুডেন্ট ভিসা কিন্তু আপনারা করলে খুব সহজে হয়ে যায়, শুধু একটু প্রসেসিং এর বিষয়গুলো একটু জানতে হবে, আপনার কাগজ কাগজপত্রগুলো একটু সঠিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু ভিসা হয়ে যাচ্ছে। এখন আসুন যে কোন দেশগুলো সবচেয়ে ভালো ভিসা দিচ্ছে। আমি আমার হচ্ছে আমার আমার লিস্টে রেখেছি তিনটি দেশ যেগুলো খুব সহজে ভিসা দিচ্ছে। সেটার মধ্যে হচ্ছে ইতালি এবং পর্তুগাল এবং পোল্যান্ড। এবং পোল্যান্ডের বিষয়টা খুব ইন্টারেস্টিং, পোল্যান্ডে যাওয়া খুবই সোজা। আমি মেথডটাও বলে দিব যে কি কি দরকার হয়। আমি প্রথম মেথডটা বলে দিচ্ছি যে ইতালিতে আপনার কি কি প্রয়োজন হবে সিজনাল ভিসার ক্ষেত্রে। প্রতি বছর সিজনাল ভিসার ক্ষেত্রে তারা হচ্ছে ই নিচ্ছে, ওয়ার্কার নিচ্ছে, এবং স্টুডেন্টদের জন্য আইএলটিএস ছাড়া এমওআই দিয়েও কিন্তু নিচ্ছে, এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্ট খুবই কম, ফাইভ পয়েন্ট ফাইভ, এইভাবেও কিন্তু তারা নিচ্ছে। পার্ট টাইম হিসাবেও তারা হচ্ছে সহজেই, খুব সহজেই ওয়ার্কার নিচ্ছে। বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পর্তুগালের বিষয়টা আসি, পর্তুগালের দুই বছর পারমিট দিচ্ছে, ভিসা পারমিট দুই বছর দিচ্ছে জব সিকারদের জন্য। অন্য অন্য দেশগুলো কিন্তু এক বছরের মতো করে দিয়ে থাকে, কিন্তু এখানে দুই বছর কিন্তু পারমিশন দিচ্ছে, যেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট দুই বছরের জন্য। এবং হসপিটালি এগ্রিকালচার সেক্টরে হচ্ছে প্রচুর কাজ দিচ্ছে। তাছাড়া ল্যাঙ্গুয়েজ শেখা, যারা ল্যাঙ্গুয়েজ জানে তাদেরকে খুব সহজে নিয়ে যাচ্ছে। আপনার শুধু ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তাহলে আপনি পর্তুগাল ইজিলি চলে যেতে পারবেন। এবং আমি আরেকটা দেশের কথা বলে রাখি, সেটা হচ্ছে এই বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে যারা হচ্ছে জাপানে যেতে চাচ্ছেন বা আমি যাদেরকে সার্ভে করেছি জাপান গিয়েছে, তারা কিন্তু শুধুমাত্র তাদের যে এন ফাইভ এই কোর্সটি করেছে, এই কোর্সে করে তারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে এবং তাদের ভিসা নিয়ে কোনো জটিলতা হয়নি। এই পরীক্ষাটা দিলেই কিন্তু তারা চলে যেতে পারছে একদম ইজিলি। এবং এইখানেও কিন্তু এই পর্তুগালের বিষয়টা কিন্তু ঠিক একই, আপনার খুব সহজেই আপনি ভাষা জানেন তাহলেও কিন্তু আপনি খুব সহজেই আপনাকে ভিসাটা দিয়ে দিচ্ছে, অত কিছু তারা কিন্তু চেক করে নেয়। এবার আসুন পোল্যান্ডের বিষয়। পোল্যান্ডটা তো আমি বলেছিলাম খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে হচ্ছে ওয়ার্ক পারমিট সহজ, একদম সহজ ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটের জন্য আপনি অ্যাপ্লাই করলে কিন্তু খুব সহজে চলে যেতে পারবেন। ফ্যাক্টরি অ্যান্ড লজিস্টিক সেক্টরে আপনার ব্যাপক সুযোগ রয়েছে। এই ফ্যাক্টরি অ্যান্ড লজিস্টিক্স লজিস্টিক্স সেক্টরে আপনার যদি ন্যূনতম জ্ঞান থাকে, যদি একটা কোর্স থাকে, যদি একটু সার্টিফিকেট থাকে, একটু এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু এখানে আপনার শিওর শট হয়ে যাচ্ছে। আর স্টুডেন্টদের জন্য টিউশন ফি খুবই কম, সেজন্য স্টুডেন্টরা কিন্তু এই পোল্যান্ডের প্রতি কিন্তু আগ্রহ বোধ করছে। এবং পোল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণের কাজ রয়েছে বাঙালিদের জন্য। অনেকেই জানেন না, কিন্তু পোল্যান্ডে আপনি গেলে বেকার থাকবেন না, আপনি সাথে সাথে চাকরি পেয়ে যাবেন। তাছাড়াও আপনার হচ্ছে এখানে আপনার একটা রাস্তা খোলা, সেটা হচ্ছে আপনার পার্মানেন্ট সেটেলমেন্টের। ওখানে যে খুব সহজে পার্মানেন্ট সেটেলমেন্ট হয়ে যেতে পারবেন। যেমন দেখেন যে ইতালিতে যদি আপনি যান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক দিন অপেক্ষা করা লাগে। আপনি যেই কান্ট্রিতেই, ইউরোপের যেই কান্ট্রিতে যান, সেইখানে কিন্তু আপনাদের অনেক দিন, অনেক বছর স্টে করতে হয়। এখানে কিন্তু ওরকম না, আপনি প্রায় দুই বছরের মতো স্টে করলে কিন্তু আপনার পার্মানেন্ট সেটেলমেন্ট করতে পারবেন। আপনি হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে যেতে পারবেন, আপনার ওয়াইফ থাকলে। তো এটা কোনো বিষয়ই না পোল্যান্ডে। এই জন্য আমি বলেছিলাম যে পোল্যান্ডটা খুবই গুরুত্বপূর্ণ এবং পোল্যান্ডের বিষয়ে কিন্তু আপনি ভাবতে পারেন। আচ্ছা, প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে সেগুলো একটু বলি। পাসপোর্টের মেয়াদ, আপনি আবেদন করার আগে পাসপোর্টের মেয়াদ ন্যূনতম ছয় মাসের থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, স্টুডেন্টদের জন্য না। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, এটা ভিসার উপরে ডিমান্ড করে। যেমন স্টুডেন্টের হলে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট আপনার শো করা লাগবে। তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট লাগবে এডুকেশন পারপাসে। তারপর হচ্ছে আপনি যদি কোনো স্কিল বেসিসে যদি যেতে চান, যেমন ধরেন আপনি হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে আপনি হচ্ছে ওয়ার্ক ভিসায় যেতে চান, বা আপনি এগ্রিকালচার সেক্টরে ওয়ার্ক ভিসায় যেতে চান, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে সেই ভিসার প্রতি কিন্তু একটা স্কিলের সার্টিফিকেট প্রয়োজন। যেমন আপনি ড্রাইভিং এর স্কিল, আপনার ড্রাইভিং একটা স্কিল আছে, এই সেক্টরে আপনি হচ্ছে বিদেশে যেতে যাচ্ছেন ওয়ার্ক ভিসায়, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। আজকে তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এবং আপনার এই বিষয়গুলোতে কোন জায়গায় সমস্যা হচ্ছে বা আপনি আর কি জানতে চান সেগুলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আমার একটি ডেডিকেটেড প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সেই প্লেলিস্টে ইউরোপের সকল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, কিভাবে আবেদন করতে হয়, কিভাবে আপনারা বিদেশে যে কি করবেন, বাসা কিভাবে নেয়, তাছাড়াও বিভিন্ন জিনিস জিনিসপত্র রয়েছে যেটা দেখলে আপনাদের উপকারে আসবে, আপনারা চাইলে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।